7 দিন ব্যাপী এই রাজপথে আন্দোলন করার পরে আমরা এখন যেটা চেয়েছি, আমাদের মহামান্য আদালত আমাদের সেটা রায় দিয়েছে এবং সেটাতে আমরা সন্তুষ্ট। আর এতে আমরা মনে করি ইশরাক ভাইয়ের আর কোনো রকমের কোনো বাধা নাই শপথ নেওয়ার জন্য। তার যেহেতু 26 তারিখে শপথ নেওয়ার ঘোষণা হয়েছে, তা আশা করি এর মধ্যে আর কোনো বাধা বিপত্তি কেউ করবেও না আর হবেও না, এটাই আমাদের আশা।
আচ্ছা, জনগণ বলছে, সাধারণ জনগণ বলছে যে বিগত দিনের যে নির্বাচনগুলি হয়েছে সেগুলা অবৈধ। তাহলে ওই নির্বাচনে যদি ইশরাক হোসেন মেয়র হয় তিনিও তো অবৈধ হবে। এই বিষয়ে আপনি কি বলবেন?
না, ইশরাক সাহেব কেন অবৈধ হবে? কারণ বিগত দিনে যেই নির্বাচনগুলো হয়েছে সেগুলো অবৈধ, এই কারণে আমরা বলেছি, জনগণ বলেছে সেটা চোর কারচুপি করেছে। যারা সলিডভাবে নির্বাচন করেছে তাদের সেই নির্বাচনগুলো তারা বয়কট করেছে।
ঠিক
বয়কট করে তারা নিজেদের মতো করে তারা তাদের দলের লোকদেরকে তারা জিতিয়ে নিয়েছে, যার জন্য আমরা বলেছি এটা অবৈধ।
ঠিক
আমরা অবৈধ এমনিই তো বলিনি, অবৈধ বলার তো একটা মাপকাঠি আছে। কারণ ইশরাক ভাই বিপুল ভোটে জিতেছে এবং সেটা তারা কারচুপি করেছে, কারচুপি করে সেই ভোটগুলো তারা এই আপনার দক্ষিণের তাপসে দিয়েছে, তো সেটা তো তারা চুরি করেছে।
ঠিক ঠিক
তা আমরা এটা বলবো না অবৈধ?
ঠিক
তারা অবৈধ, তারা বৈধতা কি করেছে? আমাদের দিয়েছে বৈধতা? দেয়নি। এখন আমরা বৈধতা বিধায় আমরা ন্যায্য পাওনা আমরা আমাদের আদালত আমাদের দিয়েছে।
ঠিক
আমরা যে জায়গায় আমরা সলিড, আমরা যে জায়গায় ঠিক ছিলাম সেখানে সেই পাওনা আমরা পেয়েছি।
ঠিক
মেয়র হিসেবে শুধু দক্ষিণ সিটি না, আমরা জানি যে উত্তর সিটি এবং উপজেলা যে মেয়র নির্বাচনগুলি হয় সেখানেও তো অবৈধ নির্বাচনের জন্য শেখ হাসিনা যারা পাশ করেছিল তাদেরকে পাশ হতে দেয় নাই বা তারা ভোট কারচুরি করেছে। কিন্তু তারাও যদি এখন দাবি করে যে আমরাও ন্যায্য মেয়র হিসেবে আমরাও স্বীকৃতি চাই, সেক্ষেত্রে জনগণ কি করবে বা আপনারা?
সেক্ষেত্রে জনগণ একই ভূমিকা রাখবে, আমরা একই ভূমিকা রাখবো। কারণ আমরা যারা জানবো, যারা রিট করবে হাইকোর্টে, যারা মানে বিপুল ভোটে জিতেছে বিগত দিনে, তারা যদি আবারও রিট করে অবশ্যই জনগণ রাস্তায় থাকবে এবং তাদের রায় আমরা আদালতে থেকে ছিনিয়ে আনবো। এটাই আমাদের মূল মুখ্য।
ঠিক
আচ্ছা, আজকের যে আপনাদের আন্দোলন অষ্টম দিনের মতো আমরা দেখছি, বৃষ্টি উপেক্ষা করে গত সারা রাত্রেও আন্দোলন চলমান। এই আন্দোলন কতদিন পর্যন্ত আপনারা চলমান রাখবেন? এখন তো কোর্টের রায় হয়েছে।
কোর্টে রায় হয়েছে। আমরা এখন চাচ্ছি আসিফ মাহমুদ জনগণের সামনে, মিডিয়ার সামনে হাত জোর করে ক্ষমা চাবে। সে যে কথাগুলো বলেছে আমাদের ইশরাক সাহেবের নামে, আমরা সেগুলো চাচ্ছি যে সে আমাদের মিডিয়ার সামনে, জনগণের সামনে সে হাত তুলে ক্ষমা চাবে, আর নয়তো তার পদত্যাগ করতে হবে।
ঠিক ঠিক
সে যে পর্যন্ত পদত্যাগ না করবে, যে পর্যন্ত ক্ষমা না চাবে, সে পর্যন্ত আমরা রাজপথে আছি।
ঠিক।
আমরা জানি আপনারা নেমেছিলেন ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ গ্রহণ করানোর কারণে, কিন্তু এখন আপনি যেটি বললেন যে আসিফ মাহমুদকে ক্ষমা চাওয়ার জন্য আপনারা যতক্ষণ না চাইবে ততক্ষণ রাস্তায় থাকবেন, দুইটার মধ্যে ব্যবধানটা বা আপনারা কোন কাজে নেমেছেন এবং কয়টা দাবি নিয়ে নেমেছেন?
আমরা দুইটা কাজেই নেমেছি, আমরা শুধু একটা কাজে নামিনি। আমরা যখন নেমেছিলাম প্রথমে যে ইশরাক ভাইয়ের সে মানে রায়টা দিচ্ছে না হাইকোর্ট, সেজন্য নেমেছি। মাঝখান থেকে আসিফ মাহমুদ এসে ঘোষণা দিল কি এটা আইনের অনেক সমস্যা আছে, অনেক ভুল ত্রুটি আছে, এখানে এটা দেওয়া যাবে না, সেটা আইন ডিসিশন নেবে। এই যে সে অবান্তর কথাগুলো বলতেছে, কি হয়েতে বলে, সে কি বুঝে, কি জানে, সে কি জানে ইশরাক ভাই সম্বন্ধে সে কতটুকু জানে? সে যে এই যে অবান্তর বক্তব্যগুলো দিল, কেন দিল সে, সেটার জন্য তার ক্ষমা চাইতে হবে, সে ক্ষমা চাইতে হবে।
ঠিক। ইশরাক হোসেন যদি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ গ্রহণ করেন, আর দক্ষিণ সিটির সাধারণ জনগণ কি পাবেন তার কাছ থেকে, কি আশা করতে পারে দক্ষিণ সিটি কর্পোরেশনের লোক?
শুধু দক্ষিণ সিটি কর্পোরেশন আপনি কেন এখানে টেনে আনতেছেন? ইশরাক ভাই হলো একটা জনগণ সারা দেশের একটা অ্যাসেট। তার বাবা ছিল
কিন্তু তিনি তো প্রতিনিধি করবেন যদি দক্ষিণের, সুতরাং দক্ষিণের জনগণ কি পাবেন সেটা বলেন।
দক্ষিণের, অবশ্যই অবশ্যই সে জনগণের জন্য ভালো কিছু আনবে। অবশ্যই বিগত দিনে তারপর যেগুলো না করেছে, যেগুলো না পেরেছে, অবশ্যই ইশরাক ভাই সেগুলো করবে, সেগুলো পূরণ করবে।
দুই চারটা স্যাম্পল বলেন যেগুলি মানুষ পাবে, আশ্বাস পাবে যে সে আসার পরে তারা স্বস্তি পাবে।
যেমন এক নম্বর হলো চাঁদাবাজি, সর্বপ্রথম যেটা বলবো আমি চাঁদাবাজি, সে চাঁদাবাজিটা সে তুলে দিবে এবং জনগণ যাতে কখনোই কোনো রকম কারোর কোনো মাল সামান কোনো দিকে জানি সে হস্তক্ষেপ না করে, সেজন্য সে সেগুলো দেখবে। এবং সে জনগণের যাতে সিটি কর্পোরেশনের দক্ষিণের যেগুলো অপূরণ রয়ে গেছে কাজকাম, রাস্তাঘাট বলেন, আদার্স অন্য যে কাজকামগুলো মানে তাপস করে যেতে পারে নাই, সেগুলো আমরা এখন পূরণ করব, আমাদের ইশরাক ভাই পূরণ করবে।